মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। লেখা আছে রক্ত কলমে, কত শহীদ দিয়েছে জান, কত ভাই কত বোনের তরে। শহীদের রক্তে প্লাবিত স্বদেশের মাটি আজ, সে পবিত্র মাটিকে করেছে যারা কলুষিত, পতন এবার হবেই, চলবে না আর কোনো অনাচার। এই মাটিতে শায়িত আছে শত শত শিশু, তরুণ, কিশোরের দেহ। এই মাটিতে হবে না কোনো জালিমের অস্তিত্ব। এই মাটির উপর দাঁড়িয়ে জুলুম অত্যাচার করিতে পারিবে না আর কেহ। এদেশে 18 বছরের নিম্নে সবাই শিশু কয়। আজ দেখি এখানেই 17-এর গণ্ডি আদৌ পেরোয়নি। মিথ্যা মামলার দায়ে ধরে নেয়, রিমান্ডে দেয় হায়েনার দল। দিলি না, দিলি না রে বাঁচতে আমার ভাইটারে। হে জালিম, কি জবাব দিবি বল, যাবি যখন পরপারে। তারা যে আমার রক্তের কেউ না, তবু দিল প্রাণ আমারই জন্যে। তাদের তরে রক্ত জ্বলে। তোরা কি মানুষ না নরাধম? শুনতে কেন পাস না আমার মা বোনের ক্রন্দন? লেখা আছে তোদের পাপের হিসেব রক্ত কলম দিয়ে। বুকের মাঝে কলজা থাকলে মনের সত্য বলে দেখ একবার। পা চেটেছিস যাদের এতকাল ধরে, তাদের সামনে গিয়ে। আমার ভাইয়ের রক্তে লেখা নাম দিয়েছি জুলাইয়ের গণহত্যা। আগেও যায়নি বৃথা, এবারও যাবে না। আজ প্রতিটা দেহে জ্বলছে আগুন, মনের মধ্যে হাহাকার। অন্যায় অবিচারের আগে রুখে দাঁড়িয়েছে আজ। এবার আর পালাবি কোথায় অত্যাচারী শাসক স্বৈরাচার? তারা আমার ভাইকে তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে আমার বোন, আমার শিক্ষক গুরুজনদের। এমন পাশবিক অত্যাচারে আজ আমার দেশ জর্জরিত। চারিদিকে কানায় কানায় পূর্ণ নরপিশাচের সেনা। দেখো কেমন আজকের বাংলাদেশ। তাই ঘুমন্ত বাঘ বাঘিনীরা জেগেছে আজ, জেগেছে আজ ছাত্র সমাজ। কোথায় পালাবি, কোথায় পালাবি হায়েনার দল রে? পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। আর কত ছাড়বি গুলি? বন্দুক একসময় উল্টো দিকে ছুটবে, নিশানা হবে তখন পাতিদের খুলি। আমার কথা শোন তোরা, বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি, আয় স্বৈরাচার, যত পারিস গুলি কর। আমার দেশ মা, তোকে বলি, সন্তানেরা তোর আজও দমেনি। বীরের মতো শহীদ হয়েছি মা, ভীরুর মতো যে বাঁচতে শিখিনি।